জি হ্যালো, আসসালামু আলাইকুম, বিএন স্পোর্টস থেকে কাউসার বলছিলাম। দেখেন আজকে যে ক্যারামটা দেখাবো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক শিশু কাঠ, একবারে সার্টিফাইড করা, হলোগ্রাম লোগো সহ পাবেন। এই লোগোটা হচ্ছে এই কোম্পানির শিশু কাঠের গ্যারান্টি কার্ড। যদি কেউ কপি প্রমাণ করতে পারেন যে কোনো ধরনের পানিশমেন্ট নিতে রাজি আছে। সো আমি দিচ্ছি আজকে শিশু কাঠের একবার অথেন্টিক, যারা কিনা ক্লাবে ভাড়া দিতে যাচ্ছেন, dashing super classic carrom board আছে, সুপার স্মুথ হবে। দেখেন কত স্মুথ, খালি একবার লাগাবেন তিন থেকে চারবার কিন্তু অনায়াসে মুভ করবে। ভাইয়া একটু দেখা দেন আমার কাস্টমার সুবিধাতে। সো আমি চাচ্ছি আমার এই ক্যারাম বোর্ডটা সরাসরি দোকানে এসে নিয়ে যাবেন, যদি না আসতে পারেন আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কুরিয়ার নিতে পারবেন। আর এটা একটা হচ্ছে আঠারো মিলি বোঝ, খেয়াল করে দেখেন আঠারো milli pasting ply, hundred percent waterproof, গুনে ধরার ভয় নাই, বাঁকা হওয়ার ভয় নাই, ক্ষয়ক্ষতির ভয় নাই, পনেরো বছরের গ্যারান্টি সহ পেয়ে যাবেন অনলি নয় হাজার নয়শো নব্বই টাকার বিনিময়ে বিএন স্পোর্টস থেকে সরাসরি এসে কালেক্ট করে নিতে হবে ইনশাআল্লাহ। এছাড়া কিন্তু আপনারা কুরিয়ারও নিতে পারবেন। এছাড়া আমার কাছে প্রত্যেকটা ক্যারাম বোর্ডের স্ট্যান্ড পাওয়া যায়, ওই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক দিলাম, স্ট্যান্ডের প্রাইসটা বলে দেবো।